গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের নির্যাতন করে পঙ্গু করে দেয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের আদালতে উঠানোর আগে নির্যাতন করে পঙ্গু করে দেয়া হচ্ছে এবং রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। এ সময় তিনি বলেন, বর্তমানের অবৈধ সরকার মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছেন। গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক সহ কোটা আন্দোলনের তিন সমন্বয়কে তুলে নেওয়ার ঘটনা উল্লেখ করে শনিবারের এক বিবৃতিতে মির্জা ফখরুল এ সকল অভিযোগ করেন। তিনি বলেন, রিমান্ড শেষে নুরুল হককে আদালতে নেওয়ার যে চিত্র গণমাধ্যমে এসেছেন তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। এমন নির্যাতন করা হয়েছে যাতে তিনি সোজা হয়ে দাঁড়াতেই পারছেন না। মির্জা ফখরুল বলেন, কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক নাহিদুল ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতাল থেকে তুলে নিয়ে যায়। এ ধরনের বর্বরোচিত কাজ পুরো সংকটটাকে আরও ঘনীভূত করবে। রিমান্ডে ন্যূনতম আইন মানা হচ্ছে না বলে অভিযোগ করে বিবৃতিতে বিএনপির এই নেতা বলেন, শুধু তাই নয়, গ্রেপ্তারকৃতদের উপরে নির্মম নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে। বিরোধী দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে গ্রেপ্তারের পাশাপাশি এখন কোমলমতি শিক্ষার্থীদেরও ব্ল্যাক রেড দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। গুম করে নির্যাতন করে কিভাবে কোটা আন্দোলনের সমন্বয়কারীদের দমন করার চেষ্টা করা হয়েছে তা তাদের শরীরের ক্ষতচিহ্ন দেখলেই বোঝা যায়। এ সময় বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি। যদি তাই হয় তাহলে জানালা ধরে দাঁড়িয়ে থাকা অবস্থায় শিশু সমীর কিভাবে নিহত হলো? এই প্রশ্ন এখন সম্পূর্ণ দেশবাসীর। ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পরে এখন তাদের হাসপাতালে দেখতে যাওয়া এবং সেখানে গিয়ে মায়া কান্না করা ও চিকিৎসার সাহায্য করার কথা বলা জনগণের সঙ্গে প্রতারণার আরেকটি দৃষ্টান্ত বলে মন্তব্য করেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব সাংবাদিক সাঈদ খানকে ২৫শে জুলাই গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে অমানবিক নির্যাতন করার অভিযোগও করেন। তিনি বলেন, সাঈদ খান ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও the mirror এশিয়ার ঢাকা প্রতিনিধি। তিনি কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নির্বিচারে গণহত্যার খবর অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে পরিবেশন করে আসছিল। এতে ক্ষুব্ধ হয়ে সরকার গোয়েন্দা পুলিশ দিয়ে তুলে নিয়ে তাকে রাতভর অমানসিক নির্যাতন চালায়।